লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমরা সবাই হাদি হব, বুকের মাঝে গুলি খাবো। আমরা সবাই হাদি হব, বুক পাতিয়ে লড়ে যাব, বুক পেতে গুলি খাবো। আমরা সবাই হাদি হব। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? একটা দুটা লিখ কর, কইরা কইরা জবাই কর। একটা দুটা লিখ কর, কইরা কইরা জবাই কর। লিখ কর, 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 লিখ কর। চলো চলো। এই মুহূর্তে আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের অভিভাবক, আমাদের বড় ভাই আজাদ হোসেন ভাই, কিছু কথা বলছেন। আমাদের বড় ভাই আছে, আজাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর। আমরা সবাই হাদি হব, রক্ত দিয়ে লড়ে যাব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। এক হাদি লোকান্তরে লক্ষ হাদি করে করে।
ভাইরা, সংগ্রামী ভাই বন্ধু বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ভাই হাদি ভাইয়ের রক্তের রক্তের বন্যায় বাংলাদেশের অন্যায় ভেসে যাবে। তারপরও আমরা আমরা কিন্তু রাজপথ ছাড়বো সেদিন যেদিন হাদি ভাইয়ের খুনিদের বাংলাদেশে আনে আইনের শাসন করা হবে, যেদিন ফাঁসির মঞ্চে ঝুলানো হবে, সেদিন থেকে আমরা রাজপথ থেকে ঘরে ফিরে যাব। শুধু হাদি ভাই কেন, আমাদের হাদি ভাইয়ের রক্ত ঝরিয়ে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে হাদি ভাই। এই হাদি ভাইয়ের রক্ত দাগ আমরা মুছে যেতে দেব না। বন্ধুগণ, এই হাদি ভাই এই আমাদের জন্য, এই জাতির জন্য সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত এই দেশকে সুসংগঠিত করতে চেয়েছিল। তার অপরাধ হচ্ছে সেটাই। তার জন্য যারা এই দেশ থেকে লুটি পুটি খাচ্ছিল, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে বিভিন্নভাবে এই দেশের সম্পদ লুটে খাচ্ছিল, তাদের সহ্য হয় নাই। তাই হাদি ভাইকে তারা গুলি করে হত্যা করেছে। খুনিকে হোক, খুনিদেরকে দশ হাত মাটির নিচে থাকলো, অন্য কোনো দেশে থাকলো, তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে না দেওয়া পর্যন্ত আমরা ভাই বোনরা সবাই রাজপথে ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে কঠোর কর্মসূচি দিব। প্রশাসন কি করে আমরা জানি না, প্রশাসনের নাকের ডগায় ঢাকা শহরের থেকে দুটো লোক একটা লোককে গুলি করে কিভাবে তারা বর্ডার পার হয়ে চলে যায়, প্রশাসন কি করছিল? ঘুমিয়েছিল। সেই দিনের সেই প্রশাসনকে এখনো রয়ে গেছে, দুর্নীতিবাদের প্রশাসনকে এখনো রয়ে গেছে। আপনাদের, আমার ভাইদেরকে বলবো, আপনারা খোঁজ খবর রাখেন। যদি এই ধরনের চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজের খবর পান, সাথে সাথে মোকাবেলা করতে হবে। আমরা সবাই হাদি হব, চোখ দিয়ে লড়ে যাব। হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত হাদি ভাইয়ের একটা ছোট্ট সন্তান বাবা বাবা করে ডাকতেছে, তার বাবার বাবা হিসেবে কে দাঁড়াবে? একমাত্র উপর আল্লাহ যদি তাদেরকে সাহায্য করে। ছোট শিশু, বয়স মনে হয় আট দশ মাস হবে, এই ছোট শিশুটা বাবা বাবা করে ডাকতেছে, অথচ বাবার কোনো, বাবা তো চলে গেছে পরবার, আর কোনোদিন ফিরে আসবে না। আর কত রক্ত নিয়ে আপনারা এই দেশকে, এই দেশকে আপনারা শান্ত হবেন বলেন? আর কত রক্ত নিলে? আমরা তো সবাই বুক পেতে আছি, গুলি চালান, আমরা গুলির জন্য প্রস্তুত আছি। গুলি চালিয়ে আমাদের জীবন নিয়ে নেন, তারপরে এই দেশকে মুক্ত করেন। এই দেশে শান্তি চাই আমরা, আমরা শান্তি চাই জনগণ। এইভাবে গুপ্ত হামলা করে আর কত করবেন? অত্যাচার, নিপীড়ন, নির্যাতন ঘৃণা হয় আপনাদেরকে। করলে সামনে করেন, আমরা তো মুখ পেতে আছি। গুলি করেন, সামনে আছেন, আপনার সামনে গুলি করেন, আমরা মুখ পেতে আছি। বন্ধুগণ, আমরা সবাই এখানে যারাই আছি সবাই আমরা হাদি। আমরা জান মালের কারো ক্ষতি করব না, কোনো গাড়ি ভাঙচুর করব না। আমরা সুন্দরভাবে আমাদের লকডাউন কর্মসূচি চালিয়ে যাব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, বুক পাতিয়ে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, এখানে কয়েকটি কথা না বললেও নয়। আশেপাশে অনেকেই আছেন যারা এখনো, অনেকে আসলে সোশ্যাল মিডিয়া সম্পর্কে অত অবগত না, কেউ ফেসবুক ইউজ করেন না বা খবর তেমন একটা দেখেন না, ব্যস্ততম জীবন পার করতে গিয়ে, তাই হয়তো অনেকেই জানেন না হাদি ভাইয়ের সাথে আসলে কি ঘটেছিল। গত শুক্রবার শরীফ ওসমান হাদি ভাই তার নির্বাচনী প্রচারণার জন্য জুমার নামাজ শেষ করে জুমার নামাজ শেষ করে নির্বাচনী প্রচারণার জন্য বের হয়েছিলেন। দুজন দুর্বৃত্ত এসে হাদি ভাইকে খুব কাছ থেকে লক্ষ্য করে সেভেন পয়েন্ট সিক্স ক্যালিবারের বুলেটের পিস্তল নিয়ে হাদি ভাইকে গুলি করে পালিয়ে যায়। গুলিটা হাদি ভাইয়ের মাথার এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়।
হাদি ভাইকে গুলি করার পর উচিত ছিল বাংলাদেশের সকল প্রশাসনের, সকল বর্ডার গার্ডের অ্যালার্ট হয়ে যাওয়া এবং খুনিদেরকে যেই করে হোক, যত কষ্ট হোক তাদেরকে অ্যারেস্ট করা, কিন্তু আমাদের প্রশাসন ব্যর্থ হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানোর পর থেকে আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে এই সরকারকে তো আপনারাই ক্ষমতায় বসিয়েছে, সেই সরকার আপনাদেরই নিরাপত্তা দিতে পারে না, সারা বাংলাদেশের নিরাপত্তা দেবে কে? যখন মানুষ এই কথাটা আমাদেরকে বলে তখন লজ্জায় আমাদেরকে মাটি ভোট করে নিচে ঢুকে যেতে ইচ্ছে করে, কিন্তু আমরা পারি না। আমরা তারপরও মানুষকে আশা হয়েছে প্রফেসর ইউনূস নিশ্চয়ই আমাদের জন্য হয়তো ভালো কিছু বয়ে আনবে, কিন্তু আমরা ভুলে গেলাম এনজিও চালানো আর বাংলাদেশ চালানো এক না। এই প্রফেসর ইউনূস তার অর্থ উপদেষ্টারা আমাদের বিপ্লবীদের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থ হয়েছে, তাদেরকে বারবার সতর্ক করা হয়েছিল। গত কয়েক মাস আগে একশো সাবেক বিপি নুরুল হক নুরের উপর হামলা হয়েছিল, তখন উচিত ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হওয়া, কিন্তু তারা কঠোর না হয়ে একজন অর্থ উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তাকে জিজ্ঞেস করা হয় পাঁচই আগস্ট যে অস্ত্রগুলো লুট হয়েছিল সেগুলোর খবর কি? সে বলে আমরা পেঁয়াজের দাম কমায় আনবো। একটা কুত্তার বাচ্চা এটা, এটাকে উপদেষ্টা পরিষদে বসানোর পর থেকে দৃশ্যমান কোনো বিচার বাংলাদেশে হয় নাই, কোনো আসামি গ্রেপ্তার হয় নাই। আপনারা জানেন হাদি ভাইয়ের জন্য আমরা কেন এত কান্না করি, কেন এত চিৎকার করি, কেন এত আহাজারি করি? এই হাদি ভাই তার শত্রুদের সাথে পর্যন্ত ইনসাফ চেয়েছিল। তিনি একটা টকশোতে বলেছিলেন তিনি তার শত্রুদেরকে নিয়ে পর্যন্ত একসাথে চা খাবেন, গুলি করলে সামনাসামনি করে দিবে। তিনি একটা নির্বাচনী প্রচারণায় গিয়েছিলেন, সেখানে তাকে বাসা থেকে ময়লা পানি মারা হয়েছিল। হাদি ভাই সেখানে দাঁড়ায় বলছিলেন, যত পারেন ময়লা পানি মারেন, আপনাদের প্রতি আমার কোনো দুঃখ নাই, কোন এক সময় আপনারাই আমার পাশে বসে চা খাবেন, আপনাদের পাশে বসে আমি গল্প করবো, আপনাদের প্রতি আমার কোনো দুঃখ নাই। হাদি ভাইকে জিজ্ঞেস করেছিল আপনি কেন প্রোটোকল নিয়ে চলেন না, আপনার পাশে কেন আপনি প্রোটোকল নিয়ে চলেন না? হাদি ভাই বলেছিল যদি আমি আমার প্রোটোকলের চিন্তা করি বাংলাদেশের আঠারো কোটি জনগণের প্রোটোকল কে দিবে? হাদি ভাই, সেই হাদি ভাইকে তারা কিভাবে মারলো? শুধু হাদি ভাইকে না, বাংলাদেশের বিপ্লবীদেরকে হত্যা করার জন্য আপনারা ইতিমধ্যে জানেন দুইশো আঠারো কোটি টাকার চেক পাওয়া হয়েছে আসামের বাড়িতে, দুইশো আঠারো কোটি টাকার চেক, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ওখানে কথা হচ্ছে না।
বড় মোড় শহর।
হাদি ভাই লাস্ট মৃত্যুর আগে একটা টকশোতে বলেছিল যে তার ছোট ছোট্ট একটা বাচ্চা আছে,
এনসিপি আন্দোলন করতেছে বড় মোড়ে, ওই যে হাজি হাজিকে ইন্ডিয়া বর্ডার থেকে গুলি করে মারা হয়েছে, ওই জন্য ওই আন্দোলনটা চলতেছে গেছে কাল থেকে, গেছে কাল থেকে নিয়মিত চলার মধ্যে আছে, এটা চলতেছে আনার কল।
তিনি তার মৃত্যু হয়েছে তার পরিবারের দেখবো। আমাদের সরকার বাংলাদেশে কেউ গুলিবিদ্ধ হয়ে মারা গেলে কাউকে হত্যা করা হলে আমাদের সরকার বলে আমরা দায়িত্ব নিচ্ছি।
গেছে কালকে বিকালে ছিল এই জায়গায় আন্দোলন, আজকে আবার চারটা থেকে শুরু হয়েছে বড়পুল মোড় হালিশহর।
একজন রিক্সাওয়ালা, একজন সিএনজি ড্রাইভার, সে কি তার পরিবারের দায়িত্ব নিতে পারে না? সে কি তার পরিবারকে চালায় না?
পোর্ট কানেক্টিং রোড, বন্দর বন্দর যাওয়ার মুখে রোডটা, ওইটার মধ্যে আজকে চলতেছে হাজির আন্দোলন।
সরকার দায়িত্ব নাই, সরকার দায়িত্ব নেওয়ার পরে কি আসলে হাদি ফিরে দিতে পারবে?
হাজির ইয়া নিয়ে এই দুই পাশে টায়ার পুড়ে ওরা আন্দোলন করতেছে, দোনো পাশে দুই পাশে টায়ার পুড়ছে, পুড়ে আন্দোলন চলতেছে, চলবে ওদের
সাহায্য লেগেছে তাদেরকে ফিরে দিতে পারবে? তার বাচ্চাদেরকে জবাব দিতে পারবেন? এই জবাব আমাদের সরকার দিতে পারবে না। এখন অনেকে বলে বিপ্লবী সরকার গঠন করবে, নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছিল, এখন বলে বিপ্লবী সরকার গঠন করা হবে।
এনসিপি।
এতদিন যারা এই সদস্য পরিষদ ছিল, পাঁচই আগস্টের পরে কেন বিপ্লবী সরকার গঠন করা হয় না? তখন কোথায় ছিল এই চেতনা?
ফার্স্ট একটা
এই সকল অপশনকে লাঠি মেরে চেয়ার থেকে নামাতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম বন্ধ হবে না। আমরা জানি আমরা যেই হাদি ভাইকে হারিয়েছি, আর কেউ হাদি ভাইকে হতে পারবে না। হাদি ভাই অনলি ওয়ান পিস, হাদি ভাই অনলি ওয়ান পিস, আর কেউ চাইলে হাদি ভাই হতে পারবে না। কিন্তু আমরা আমাদের আগামী প্রজন্মকে হাদি ভাইয়ের মতো বিপ্লবী চেতনা গড়ে তুলবো ইনশাল্লাহ। আমি পরিশেষে শেখ হাসিনার উদ্দেশ্যে একটি গান পরিবেশন করে আমার বক্তব্য শেষ করতে চাই। কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সব তোমার চেয়ে কম জানি না আমি। কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সব তোমার চেয়ে কম জানি না আমি। তোমার যত কীর্তিকলাপ সব আছে জানা, ইচ্ছে করে মুখ খুলি না বলতে সব মানা। স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কতকাল খাবে, স্বামী বাবার নাম ভাঙিয়ে আর কতকাল খাবে, এবার এবার ঘুমোতে দাও আত্মা শান্তি পাবে। আমার মাথায় কাঁঠাল ভেঙে খেলার দিন তো শেষ, আমার জনগণ আমি বাংলাদেশ। আমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন তো শেষ, আমার জনগণ আমি বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ।